নমস্কার বন্ধুরা, ভিলফুড কিচেনে আবারও একবার সবাইকে স্বাগত। এই কনকনে শীতে আজকে আমি আবারও হাজির হয়ে গেলাম একটা ভীষণই মজার পিঠে রেসিপি নিয়ে। আর এই পিঠেগুলো বানানোর জন্য লাগবে না কোনো রকমের আটা, ময়দা, সুজি কিংবা চালের গুঁড়ো। বানানো অত্যন্ত সহজ আর খেতেও ভীষণই মজার হয়। অনেক সময় কী হয় বন্ধুরা, আমাদের কিন্তু পিঠে খেতে ভীষণই ইচ্ছে করে, অথচ ঝামেলার বলে আমরা কিন্তু বানাতে চাই না। কিন্তু এই পিঠেগুলো হাতের কাছে মাত্র 10 মিনিট সময় থাকলেই বানিয়ে নেওয়া যাবে। আর পিঠেগুলো মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যায়, ভীষণই নরম হয় বন্ধুরা, আর একটাতে তো মনই ভরবে না। তো আশা করছি আমার আজকের এই পিঠে রেসিপিটি আমার সকল বন্ধুর কাছে ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো কথা না বাড়িয়ে ঝটপট এই পিঠে রেসিপিটি শুরু করি। তো এই পিঠে বানানোর জন্য পিঠের ভেতরে যে পুরটা থাকে সেই পুরটা আগে আমি তৈরি করে নেব। তার জন্য প্রথমেই এক বাটি ফ্রেশ নারকেল কোড়া নিয়ে নিলাম। এবার ওই বাটিরই মাপ করে হাফ বাটি নিয়ে নিলাম আখের গুড়। এবার গুড়টাকে খুব ভালোভাবে নারকেলের সাথে মিশিয়ে নেব। এই পুরটা বানানো কিন্তু ভীষণ সহজ, কয়েক সেকেন্ডের মধ্যেই বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখো, একদম স্কিপ করবে না, না হলে কিন্তু তোমরা এই পিঠেগুলো বানাতে পারবে না। তো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দেখো গুড়টা কিন্তু নারকেলের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। তো পুরটা আমার একদম রেডি। এবার একটা প্লেটের মধ্যে এই পুরটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো আবারও আমি ফ্রাই প্যানটাকে পরিষ্কার করে বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 500 গ্রাম গরুর দুধ। দুধটাকে আগে থেকে আমি কিন্তু জাল করে একটু ঘন করে রেখেছিলাম। এবার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 3টে ছোট এলাচ। এবার আবারও আমি দুধটাকে একটু জাল করে গরম করে নেব। দুধটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে এ পর্যায়ে আমি নিয়ে নিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ার। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি কয়েক চামচ জল। এখানে 3 থেকে 4 চামচ জল নিলেই হবে। এবার খুব ভালোভাবে কর্নফ্লাওয়ারটাকে জলের সাথে মিশিয়ে নিতে হবে। এবার এই মিশ্রণটা আমি দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। আর এ সময় কিন্তু অবশ্যই আঁচটাকে একদমই লোতে রাখতে হবে। এবার আবার আমি খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে একটু ঘন করে নেব। আর এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু দুধটা আরও একটু ঘন হয়ে যাবে।
তো খুব ভালোভাবে আমি দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি চিনি। এখানে আমি 3 চামচ মতো চিনি দিয়ে দেব, আর 3 চামচ চিনিতে কিন্তু এখানে হালকা মিষ্টি হবে। তবে তোমরা যে যেমন মিষ্টি খাবে সেই অনুপাতে তোমরা কিন্তু এখানে চিনিটা দিয়ে দেবে। তবে তোমরা চাইলে কিন্তু চিনির পরিবর্তে এখানে কিন্তু গুঁড়ো চাইলে ব্যবহার করতে পারবে। এবার খুব ভালোভাবে এই চিনির দানাগুলোকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে এই দুধটাকে এক সাইডে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার এখানে আমি 6 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এবার একটা পাউরুটির পিস এখান থেকে নিয়ে খুব ভালো মতো এটাকে আমি বেলে নেব। তো দেখো ঠিক এইভাবে কিন্তু একটু বেলে নিতে হবে। তো অবশ্যই কিন্তু বন্ধুরা এই শীতে একবার এই পাউরুটি দিয়ে এই পিঠেটা বানিয়ে দেখতে পারো। আশা করছি সবার অনেক ভালো লাগবে, খেতে কিন্তু ভীষণই মজার হয় বন্ধুরা। তো দেখো বেলে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি একটা গ্লাস নিয়েছি। এবার গ্লাস দিয়ে ঠিক এইভাবে আমি একটু কেটে নেব। ঠিক মাঝখানের অংশটা কিন্তু নিতে হবে। আর এতে করে পিঠের সাইজগুলো প্রত্যেকটা একই সাইজের হবে আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগবে। তবে তোমরা চাইলে তোমরা কিন্তু অন্য ডিজাইন করেও কিন্তু এই পিঠেগুলোকে তৈরি করে নিতে পারবে। এবার আগে থেকে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে সামান্য একটু পুর আমি মাঝখানে বসিয়ে দিলাম। এবার এই সাইডগুলোতে ঠিক এইভাবে আমি একটু জল দিয়ে দিচ্ছি, এতে করে খুব ভালো করে কিন্তু এটা সিল হবে। এবার খুব ভালো করে ঠিক এইরকম করে চেপে চেপে আমি সিল করে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই কাজটা একটু ভালো করে করতে হবে, নাহলে কিন্তু এই পিঠেগুলো দুধে দেওয়ার সময় কিন্তু একদমই ফেটে যাবে, মানে জয়েন্টটা খুলে যাবে। তাই অবশ্যই কিন্তু খুব ভালো করে আগে সিল করতে হবে। তো এটা আমার সিল করা হয়ে গেছে। তো পিঠেটা আমার একদম রেডি, এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। তো একইভাবে সমস্ত পিঠেগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার এই পিঠেগুলোকে এই দুধের মধ্যে দিয়ে দেব। তো এখানে কিন্তু দুধটাকে আগে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তারপরে কিন্তু পিঠেগুলো দিতে হবে। একেবারে গরম গরম অবস্থাতে পিঠেগুলো কিন্তু দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু পিঠেগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাবে, যেহেতু এই পিঠেগুলো পাউরুটি দিয়ে তৈরি হয়েছে। তো সমস্ত পিঠেগুলো এবার এই দুধের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। তো পিঠেগুলো দেওয়ার পর এবার এই পিঠেগুলোকে উল্টে দিতে হবে। আর পিঠেগুলো দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, কয়েক সেকেন্ড পর কিন্তু এগুলোকে তুলে নিতে হবে। খুব বেশিক্ষণ সময় ধরে রাখলে কিন্তু এই পিঠেগুলো একদম নরম হয়ে যাবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এই পিঠেগুলো দুধ থেকে তুলতেই পারবে না। তো আমি কয়েক সেকেন্ড রাখার পরে আমি কিন্তু এগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, এই ভাগে তোমাদের কাছে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
তো যাই হোক বন্ধুরা, দেখো সমস্ত পিঠেগুলোকে আমি কিন্তু একইভাবে উল্টে দিয়েছি। এবার এই পিঠেগুলোকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। আর এই পিঠেগুলো আশা করি দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ো ছাড়াই যে এত সুন্দর পিঠে বানানো যায় সত্যি না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। তো দেখো সমস্ত পিঠেগুলোকে আমি কিন্তু একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার আমি তোমাদের একটা কেটেও দেখাচ্ছি কতটা নরম হয়েছে বন্ধুরা। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে এই পিঠেগুলো। আর খেতেও দুর্দান্ত মজার হয় বন্ধুরা, আর ঝটপট কিন্তু বানিয়েও নেওয়া যায়। তো অবশ্যই এই শীতে একবার এই পিঠেগুলো ট্রাই করে দেখো, আশা করছি সবার অনেক ভালো লাগবে। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে।